দিল্লির সংসদের শীতকালীন অধিবেশনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে বঙ্কিমদা বলে সম্বোধন করায় ক্ষোভে ফুঁসছে বাংলার রাজনৈতিক মহল। সেই ঘটনার প্রতিবাদে বুধবার গোঘাট ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আয়োজন করা হলো প্রতিবাদ মিছিল ও পথসভা। গোঘাটের রঘুবাটি অঞ্চল তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে অনুষ্ঠিত এই মিছিলে পা মেলান ব্লক ও অঞ্চল নেতৃত্ব সহ বহু কর্মী সমর্থক। নেতৃত্ব দেন গোঘাট ১ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায়। তৃণমূল নেতৃত্বের অভিযোগ, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় শুধু বাংলার নয়, গোটা দেশের গর্ব। বন্দে মাতরমের স্রষ্টাকে বঙ্কিমদা বলে সম্বোধন করে প্রধানমন্ত্রী বাঙালি সংস্কৃতি, ইতিহাস ও জাতীয়তাবাদকে অবমাননা করেছেন বলেই দাবি তাদের। তাদের আরও অভিযোগ, বিজেপি বারবার বাংলার মনীষীদের ছোট করার চেষ্টা করছে, তাই গণতান্ত্রিক প্রতিবাদই তাদের একমাত্র পথ। মিছিল পথসভা জুড়ে প্রধানমন্ত্রীকে ক্ষমা চাওয়ার দাবিও তোলা হয় তৃণমূলের পক্ষ থেকে। বিজেপিকে বাঙালি বিরোধী বলে কটাক্ষ করেন।
আপনারা সকলেই জানেন যে গত কয়েকদিন আগে ভারতবর্ষের লজ্জাজনক দিন হিসাবে চিহ্নিত যে আমাদের দেশের প্রধানমন্ত্রী সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে যে কুরুচিকর মন্তব্য করেছেন, আপনারা জানেন সংসদে বন্দে মাতরম নিয়ে চর্চা চলাকালীন যিনি বন্দে মাতরমের রচয়িতা সেই বঙ্কিমচন্দ্রকে ওনার কদর্য ভাষা বঙ্কিম দা বলে উনি সম্বোধন করেছেন।
বলে অঞ্চল তৃণমূল কংগ্রেসের ডাক প্রতিবাদ কারণ শীতকালীন যে অধিবেশন, সেই শীতকালীন অধিবেশনে 150তম যে বন্দে মাতরম
আমাদের প্রশ্ন যে ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস কোন সম্পর্কে উনি দাদা হন, এই প্রশ্ন কিন্তু আমাদের থাকছে। আমরা যতদূর জানি যে স্বাধীন ভারতবর্ষের অনেক আগে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় সাহিত্য সম্রাট বন্দে মাতরম রচনা করেছিলেন।
উপলক্ষে একেবারেই বক্তব্য বক্তব্য একেবারেই
আমার মনে হয় তখন ভারতবর্ষের প্রধানমন্ত্রী জন্মগ্রহণ পর্যন্ত করেননি বা ওনার পরিবার পরিজন কেউ তখন জন্মগ্রহণ করেননি। বিজেপি যে বাংলা বিরোধী, বাঙালি বিরোধী, সেটা কিন্তু এর আগে আমরা বিভিন্ন সময় দেখেছি। কখনো বিদ্যাসাগরের মূর্তিকে ওরা ভেঙে দিয়েছে, কখনো রবীন্দ্রনাথ ঠাকুরকে নিয়ে ওরা কদর্য ভাষায় আক্রমণ করেছে, কখনো আমাদের রাজা রামমোহন রায়কে কদর্য ভাষায় আক্রমণ করেছে, বীর সন্ন্যাসী আমাদের বিবেকানন্দকে নিয়ে কদর্য ভাষায় আক্রমণ করেছে। তাদের বক্তব্যের মাধ্যমে বিভিন্ন সময় আমরা এগুলো লক্ষ্য করেছি। পরবর্তীতে আমরা দেখলাম যে সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় যে বন্দে মাতরম ধ্বনি, যে ধ্বনি শুনে সারা ভারতবর্ষের মানুষ দাঁড়িয়ে পড়ে, শ্রদ্ধায় শ্রদ্ধায় দাঁড়িয়ে পড়ে, ভক্তিতে দাঁড়িয়ে পড়ে, সেই ভারতবর্ষের ঐতিহাসিক ব্যক্তিত্ব
আজকে এই যে প্রতিবাদ মিছিল, কি মানে কি দেখুন,
ওনাকে নিয়ে যে কদর্য ভাষায় আক্রমণ করেছে, তারই বিরুদ্ধে আমাদের এই প্রতিবাদ সভা।
News Aaj Bangla, গোঘাট।
পথের বাঁকে নতুন আশা, পথের সাথী দেখাবে দিশা। বিয়েবাড়ি থেকে অন্নপ্রাশন, মিটিং থেকে জন্মদিনের পার্টি, যে কোনো অনুষ্ঠানে আপনার সাথী পথের সাথী। থাকছে এসি, নন এসি থেকে হল, সমস্ত রুম ভাড়ার সুবিধা। এমনকি এখান থেকে কামারপুকুর, জয়রামবাটি, বিষ্ণুপুর প্যাকেজ ট্যুরের সুবিধাও মিলবে। আমাদের ঠিকানা কামারপুকুর, শ্রীপুর, হুগলি। বুকিং নম্বর 7001192231। বিশদ জানতে যোগাযোগ করুন 9609504936 নম্বরে।